হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। রতন ব্লগে তোমরা সবাইকে স্বাগতম। তোমরা সবাইকে স্বাগতম জানিয়ে একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো দেখতে থাকো, এখন আমরা আমবাসা দিদার বাড়ি যাব। ওখানে রেলে উঠবো, রেলে উঠলে তারপরে যাব।
তো তোমরা সবাই দেখতে থাকো।
তোমরা সবাই দেখতে থাকো, এখন আমরা যাব। তো তোমরাকেও দেখাচ্ছি।
রেডি হয়েছো গো নিলয়? হাই করে দাও।
হাই। হাই।
তো গাইস, এখন আমরা রেডি হয়ে গেছি সবাই। তো এখন আমরা চলে যাব। তো দেখো, আমিও রেডি হয়ে গেছি, নীলেও রেডি হয়ে গেছে। এখন আমরা চলে যাব। তো আমরা এসে পড়েছি, আমরা আমার মাসির জন্য ওয়েট করছি। আমরা এসে পড়েছি এখন এখানে বসে রয়েছি মাসির জন্য। মাসি আসবে, তো এরপরে অটোতে তারপর যাব। তো মাসি এসে পড়েছে, এখন অটো উঠে গেছি, এখন চলে যাব আমরা। হ্যাঁ, অটো উঠে গেছি, এখন অটো স্টার্ট দিয়ে ফেলেছে, এখন আমরা চলে যাচ্ছি, রওনা দিয়ে দিয়েছি। আমরা যাব এখন মোড়চুমুনি। আমরা এখন মোড়চুমুনি অটোতে উঠেছি, এখন আমরা মোড়চুমুনি যাব। দেখো যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এখন মোড়চুমুনি অটো থেকে নেমে গেছি, এখন যাব যোগেন্দ্রনগর রেল স্টেশনে। এখান থেকে এবার রেলে উঠে এরপরে আমবাসা পৌঁছে যাব। তো দেখতে থাকো, এখন আমরা যাচ্ছি। আর রাস্তায় প্রচুর জাম। তো গাইস, এখন আমরা এসে পড়েছি রেল স্টেশনে। তো আমরা এখন অটো থেকে নেমে যাব, নেমে এখানে যাব। আর আমাদের সঙ্গে লোকেরা আমাদের জন্য অপেক্ষা করছে, এখানে আছে ওরা। দেখো কত মানুষ এখানে, রেল এক্ষুনি আসবে। দেখো তোমাদের রেল রাস্তাটা দেখাচ্ছি, দেখতে থাকো। আমরা এখানে বসে রয়েছি রেল আসার অপেক্ষায়।
তো ফাইনালি অনেকক্ষণ অপেক্ষা করার পর রেল এসেই পড়েছে। তো এখন আমরা রেলে উঠে যাব। দেখো, রেলটা এখন এসে পড়েছে, এখন আমরা রেলে উঠবো। অনেক অপেক্ষার পর রেলে উঠবো এখন। তো রেলে উঠে গিয়েছি। দেখো, এখানে আমরা যাচ্ছি এখন, রেল স্টার্ট দিয়েছে, তোমরা দেখতে থাকো। তো জাস্ট এখানে ভিউটা দেখো কি সুন্দর। যেতে যেতে আরো অনেক ভিউ দেখতে পাইবো। অনেক সুন্দর সুন্দর ভিউ আছে এখানে, অনেক সুন্দর সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। দেখো, এটা চা পাতা বাগান। দেখো, আরেকটা স্টেশনে এখন মনে হয় আমরা এসে পড়েছি, কারণ সাইডে একটা রেল স্টেশন, মানে রেল রাস্তা আছে। আরেকটা স্টেশনে মনে হয় আমরা এসে পড়েছি। এই স্টেশনে মনে হয় দাঁড়াবে, তারপর মানুষজন উঠবে আবার। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা উপভোগ করো। আর এখানে দেখো আমাদের সঙ্গী সাথীরা, আমরা যারা যারা এসেছি আমরা একসঙ্গে বসেছি, আর আরও দুজন পিছনে বসেছে। এখানে আমরা সবাই বসে রয়েছি। তো আমরা যাচ্ছি। এই দেখো, এখানে কত রেল দাঁড়িয়ে রয়েছে। এই দেখো, এখানে একটা রেল দাঁড়িয়ে রয়েছে, এখন আর একটা রেল দাঁড়িয়ে রয়েছে। এখানে অনেকগুলি রেল দাঁড়িয়েছিল।
তো এখানে দেখো আমরা এখন গুহায় ঢুকে গেলাম। আর গুহায় ঢুকে সঙ্গে সঙ্গে আমার ক্যামেরাটা কেমন জানি হয়ে গেল। দেখো না কীরকম হয়ে গেছে, দেখো কি লাইট জ্বলছে। আমি আজকে ফার্স্ট রেলে উঠলাম, এখন গুহায় ঢুকেছে। ওরা বলছে আরেকটা নাকি গুহা আছে, তো আরেকটা গুহা তোমরা দেখতে পারবে, দেখতে থাকো। সেই গুহাটা অনেক বড়। তো এখন দেখো আরেকটা স্টেশনে এসে পড়েছি। এখন এই স্টেশনে থামবে, থামবে এখন আবার লোক নেবে। আরেকটা স্টেশনে এসে পড়েছি আমরা এখন। তো দেখতে থাকো, দেখো ওরা এখন সবাই বসে বসে গল্প করছে। আর আমার মামা দেখো এখানে দরজার সামনে দাঁড়িয়ে আছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, তো দেখতে থাকো। আর গাইস এখানে দেখো তোমাদেরকে বলছি না একটা বড় গুহা আছে, দেখো এখানে এই গুহাটাই ঢুকে গেলাম। দেখো আরেকটা গুহায় ঢুকে গেলাম, এটা বলে অনেক বড় গুহা, এটা তো ঢুকে গেলাম। তো একটু আমি ভিডিও করে নিলাম, তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন গুহা থেকে বেরিয়ে গেলাম। তো দেখো মামা ওখানে এখনও ভিডিও করছে, এখনও ভিডিও করছে মামা। তো এদিকে দরজাটা যে আছে এটা হলো মানে যারা রেল টেল চালায় এরা এখানে রেল চালায় এই দরজাটার বাইরে ভিতরে। তোমরা দেখে দেখো প্রচণ্ড বাতাস, সামনে দাঁড়াবার ক্ষমতা নেই। আর মামা কেমনে দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখো অনেক মানুষ বসে আছে এখানে। আর এখানে দেখো কত নিচে নিচে বাড়ি ঘর, দেখো এখানে কত নিচে, আর রেল রাস্তা কত উপরে। খুব সুন্দর লাগছে নিচে থেকে দেখতে, তোমরা দেখতে থাকো। তো এখন আমরা এসে আর একটু পরেই আমরা যাব। তখন এসে পড়েছি আসাম আমবাসা। আমি আমবাসা আর আসাম ভুল লেগে যাই। তো আমবাসা এখনও রেল স্টেশনে এসে পড়েছি। আমবাসা রেল স্টেশনে এখন আমরা নেমে যাব। তো তোমরা দেখতে থাকো, রেল থামিয়ে দিচ্ছে, এখন আমরা নেমে যাব এখন। তো গাইস দেখো এখন আমরা নেমে গেছি রেল থেকে। আর এখানে দেখো রেলটা থেমে গেছে আর আমরাও নেমে গেছি। আর দেখো এখানে কত বড় রেল, তোমরা এখন দেখবে, তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো রেলটা খালি যাচ্ছে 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 যাচ্ছে, রেলটা খালি যাচ্ছে, আর কমছে না। তো তোমরা দেখতে থাকো। দেখো দেখো অন্য যাচ্ছে, এখনও যাচ্ছে, কোনো বন্ধ নেই। কত বড় রেল দেখো এখনো যাচ্ছে, আরো কত রয়েছে।
তো শেষ হয়ে গেছে এখন, দেখো শেষ হয়ে গেছে, শেষ এখন শেষ। তো চলে যাচ্ছে, তো আমরা এখন চলে যাই, রেলও চলে যাক। তো দেখো রেল রাস্তা খালি, আমরা চলে গেছি, রেলও চলে গেছে। তো আমরা এখন যাচ্ছি, আমরা এখন একটা গাড়ি উঠবো, গাড়ি উঠে এখন যাব। আর দেখো এখানে একটা কি পিলার কত বড়। আর দেখো এখানে কত ডান্স মার্চ করছে কত লোক। আমি দেখো তো আমার ডান্স করার মন হয়ে গেল। আর দেখো একটা টমটম পেয়ে গেছি, এখন আমরা এটার উপর উঠবো, এখন আমরা এটা দিয়ে যাব। তো যাওয়ার সময় ভিডিও করতে পারলাম না, কারণ আমি সামনে বসেছিলাম, তাই মোবাইলটা পকেটে ছিল আর সামনে বসেছিলাম, তাই ভিডিও করতে পারলাম না। তো এখন দেখো ওদের বাড়িতে এসে পড়েছি, দেখো ওদের বাড়িতে যাচ্ছি এখন, তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর এখানে দেখো তো আমি তোমাদের বাড়িটা ঘুরে দেখাচ্ছি, দেখো। তো গাইস আজকে ভিডিও পর্যন্ত, টাটা, বাই বাই।